স্বামী স্ত্রী মিল মহব্বতের তাবিজ বা প্রেমিক প্রেমিকাদের মধ্যে মিল মহব্বত বৃদ্ধি করার তাবিজ। আপনি সম্পর্ক করছেন, মেয়ে এখন বিয়ে করতে চায় না, অথবা আপনি সম্পর্ক করছেন, ছেলে এখন বিয়ে করতে চায় না, আপনি বিদেশে আছেন, কাজ করতে পারতেছেন না, বা আপনি দেশে আছেন, বুঝতেছেন না কিভাবে কাজ করবেন, অনেক জায়গায় ঘুরছেন, অনেক লোকের ভিডিও দেখছেন। আজকে আমি এমন একটা নকশা দিতেছি, এই নকশার মাধ্যমে দূর থেকে আপনি নিজের কাজ নিজে সমাধান করতে পারবেন। হয়তোবা অনেকে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা অনেক তান্ত্রিক কবিরাজের পিছনে উড়াইছেন। তো ভাই হ্যাঁ, টাকা কাজ করতে গেলে আসলে যে কোনো কাজ করতে গেলে টাকা খরচ হবে, এটা ঠিক। কিন্তু আপনি কোন জায়গায় টাকা দিতেছেন এটা কিন্তু আপনাকে নিশ্চিত হয়ে দিতে হবে। কারণ আমি যখন আপনাকে ভিডিওটার নিয়মটা বলে দিতেছি, আমার ভয়েসটা শুনতেছেন, তো এখন এই ভিডিওটা যদি আরেকজন নকল করে, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ওই ভয়েসটা আপনি যাচাই বাছাই করে তারপরেই কিন্তু আপনি তাকে টাকা দেবেন। তো অবশ্যই ভয়েস যাচাই যারা না করে টাকা দেন তারাই কিন্তু ধোঁকা খান, এবং আসলে যে জিনিসপত্র আছে এগুলো যাচাই বাছাই না করে যারা টাকা দেন তারাই ধোঁকা খান। কারণ ওই যে বলে যে ভাই অমুক করতেছে তমুক করতেছে হ্যান করতেছে ত্যান করতেছে, ভাই যেটা করতেছে ওইটা দেখান না, ওইটা আপনার নিজের চোখে দেখবেন তারপরে কাজ করবে। যেমন পাঠা বলির ক্ষেত্রে বলি, পাঠা বলে কয়টা পাঠা বলে কয়জনে দেখাইতে পারে? আপনি আমাকে ভিডিও ফোন দিয়ে আমি দেখাবো না যে সপ্তাহে আমার কয়টা পাঠা বলি, যে আমি দেখাবো না আপনাকে। কয়টা লোক আছে এরকম বুক খুলে দেখাইতে পারবো পাঠা বলি। তো যাই হোক ভিউয়ার্স, কিভাবে এই কাজগুলা করবেন বিস্তারিত আমি নিয়ম বলতেছি। এটার মাধ্যমে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, যে কোনো নারী, যে কোনো পুরুষ বাধ্যগত করা যায়, বশ করা যায়। এটা একটা খুবই পাওয়ারফুল এবং ভয়ঙ্কর একটা বিদ্যা। এই বিদ্যা ব্যবহার করলে আপনি কোনোভাবেই আপনার কাজ মিস যাবে না, আপনি শতভাগ ফলাফল পাবেন, শতভাগ। খোদার কসম করে বললাম, এই বিদ্যাটা অত্যন্ত পাওয়ারফুল, আপনি ব্যবহার করে নিজের সুফল মূল নিজেই পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এই কাজটা করার ক্ষেত্রে প্রথমত আপনাকে কি করতে হবে, ওযু করে পাক পবিত্র হইতে হবে। পাক পবিত্র হওয়ার আগে একটা বিষয় আপনাকে কাজ করতে হবে, যেটা হচ্ছে শ্মশানের কয়লা আগে থেকে ম্যানেজ করে রাখতে হবে। শ্মশান গাড়িতে মরা পড়ানোর পরে দেখবেন যে শ্মশান গাড়িতে গেলে দেখবেন দু একটা কয়লা পড়ে আছে, একটা একটা কয়লার টুকরা নিয়ে আসবেন। জাস্ট আপনি যদি কয়লার টুকরাটা নিয়ে আসার পরে তারপর ওইটাকে গুঁড়া করবেন, গুঁড়া করে কালির মতো করে বানাবেন, সাথে গোলাপ জল মিশ্রিত করবেন, হালকা পরিমাণ 3 চিমটি পরিমাণে কাম সিঁদুর দিবেন বা সাধারণ সিঁদুর দিবেন, দিয়ে ভালো করে গোলাপ জল দিয়ে ভালো করে কালি বানায় নেবেন। কালি বানায় নেওয়ার পরে এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটাকে আপনাকে অঙ্কন করে নিতে হবে এবং যে জায়গায় আমি ছেলের নাম মেয়ের নাম লিখছি ওইভাবে সেম টু সেম আপনি ওরকম ছেলের নাম মেয়ের নাম লিখে নেবেন, ওরকমভাবে ছেলের নাম মেয়ের নাম লিখে নেবেন। এবং নকশাটা অবশ্য অঙ্কন করতে হবে আপনাকে ভুজ পেপারের উপরে। এরকমভাবে তিনটা নকশা আপনি অঙ্কন করবেন। তিনটা নকশা অঙ্কন করে দুইটা পুতুল বানাবেন, দুইটা পুতুল বানাবেন শ্মশানের মাটি নিয়ে। 3 মুঠ মাটি নিয়ে আসবেন শ্মশান ঘাটি থেকে, এবং আরেক মুঠ মাটি নেবেন একটা কবর থেকে। এই 4 মুঠ মাটি, 4 মুঠ মাটিকে একত্র করে আপনারা দুইটা পুতুল বানাবেন। পুতুল বানায় তারপর ওই পুতুলের মধ্যে দুইটা পুতুলের মধ্যে দুইটা নকশাকে আপনারা ভরে দিবেন।
তো ভরে দেওয়ার পরে আরেকটা যে নকশা অবশিষ্ট থাকবে ওইটাকে একটা লোহার তাবিজের মধ্যে ভরবেন। ওইটাকে লোহার তাবিজের মধ্যে ভরে ওই তাবিজটাকে আপনার গলায় ব্যবহার করবেন। আপনি ওই তাবিজটা গলায় ব্যবহার করার পরে আপনারা সদগায়ে জারিয়া হিসাবে 50টা টাকা কোনো এতিমকে আপনারা দান করবেন। এটা হচ্ছে আপনার কাজ। এবং দ্বিতীয়ত যে পুতুল দুইটার ভিতর আপনি নকশাটা অঙ্কন করছিলেন, নকশা অঙ্কন করে পুতুল দুইটার মধ্যে কিন্তু আপনি ঢুকাইছিলেন, ওই পুতুল দুইটাকে কি করতে হবে, আপনারা ডাইরেক্ট 3 হাত পরিমাণ দূরত্বে শ্মশান ঘাটিতে 3 হাত পরিমাণ দূরত্বে একটাকে মূলত দেখা যাচ্ছে এখানে পুতলেন, এক জায়গায় পুতলেন, পোতার পরে 3 হাত দূরে আরেকটাকে আপনাকে পুঁতে দিতে হবে। আর অবশ্যই এগুলাকে পুঁততে হবে উত্তর দিক করে, মানে মাথা যাতে উত্তর দিক করে থাকে, যেভাবে লাশকে শোয়ানো হয় ওরকম ভাবে আপনারা পুতুল দুইটাকে পুঁতে দিবেন। পুঁতে দিয়ে ওইখান থেকে চলে আসবেন। আসার পরে পরের দিন যাবেন, পরের দিন যায় 1 কেজি দুধ এবং কি 2 হালি কলা নিয়ে আপনারা মাটির ঠুলির মধ্যে দুধ দিবেন এবং কি কলা দিয়ে ভোগ দিয়ে শ্মশান গাড়িতে দিয়ে আপনারা ওইখান থেকে চলে আসবেন। তো চলে আসার পরে এটা কিন্তু আপনার কাজটা করার 24 ঘন্টা পর থেকে অ্যাকশনটা অলরেডি শুরু হয়ে যাবে এবং পরের দিন ভোগটা দেওয়ার পর থেকে এটা আরো বেশি শক্তিশালী হয়ে উঠবে এবং 3 দিনের মধ্যে আপনার কাজটা একদম ফুলফিল হয়ে যাবে। 3 দিনের মধ্যে সে পৃথিবীর যে প্রান্তে থাকুক আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। যদি নাম্বার ব্ল্যাক লিস্টও রেখে থাকে, সে ব্যক্তি নিজে আপনার সাথে যোগাযোগ করে নিজে আপনার সাথে কথা বলবে। আপনি চুপ করে থাকবেন, কথা বলবেন না। এই কাজটা অবশ্যই শনিবার অথবা মঙ্গলবারের দিন করবেন এবং কাজ করার পূর্বে অবশ্যই কোনো প্রকার গরুর মাংস খাওয়া যাবে না। এই কাজ করার পূর্বে গরুর মাংস থেকে বিরত থাকতে হবে এবং আপনাকে কাজটা করার পূর্বে কিন্তু অবশ্যই গোসল গাও করে ওযু টুজু করে তারপরে কিন্তু কাজটা করতে বসতে হবে। এই বিষয়গুলো মাথায় রাখবেন, কারণ এইগুলোর নিয়ম অনেকে মানেন না, আর কাজ হয় না, কাজ মিস হয়ে যায়। তো এইগুলোর নিয়ম কিন্তু আপনাকে মানতে হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।